প্রতি বছরের মতো রমজান আসার আগেই নিত্যপণ্যের দাম নিয়ন্ত্রণে বাজার ও মজুতের সবশেষ অবস্থা পর্যালোচনায় ব্যবসায়ীদের সঙ্গে বৈঠকে বসেন বাণিজ্যমন্ত্রী। এবারের বৈঠকে ব্যবসায়ীদের বক্তব্যে উঠে আসে পণ্য পরিবহনে চাঁদাবাজি ও গ্যাস বিদ্যুতের নিরবচ্ছিন্ন সরবরাহ নিশ্চিত করার বিষয়টি।
ট্রান্সপোর্টেশন, চাঁদাবাজি এগুলি আমাদের মৌলভীবাজারে মোটামুটি নিয়ন্ত্রণে আছে। বাহির সাইডটা যদি আপনারা একটু দেখেন, হ্যাঁ, চিটাং থেকে ঢাকা এই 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 সব বিষয়গুলো যদি দেখেন তাহলে আমার মনে কোনো সমস্যা হবে না।
ইলেকট্রিসিটি বা গ্যাসে কোনো সমস্যা হয় তখন তো আর আমাদের কিছু করার থাকে না। সেখানে প্রোডাকশন একশো টন হলে সেটা নেমে আসে পঞ্চাশ ষাট টনে, because of the less gas pressure.
সমস্ত আইটেমগুলো আছে, আপনারা কোঅপারেশন করেন, আমরা কোঅপারেশন করি আপনাদের সাথে, বাজারটাকে স্থিতিশীল রাখি।
চাঁদাবাজি নিয়ন্ত্রণে সরকার কঠোর অবস্থানে থাকবে আশ্বস্ত করে কোনোভাবেই পণ্যমূল্য না বাড়াতে ব্যবসায়ীদের নির্দেশ দেন মন্ত্রী।
সংযমের মাস, তারা যেন সেই ধর্মীয় মূল্যবোধ এবং সেই পবিত্রতার কথা চিন্তা করে আমরা কাজ করি। একটা বড় হেডেক আমাদের এই চাঁদাবাজি, আমরা খুব শক্ত হাতে হ্যান্ডেল করতে চাই। এবার আমাদের মাননীয় প্রধানমন্ত্রী এই ব্যাপারে যথেষ্ট কড়া নির্দেশ দিয়েছেন যে কোনো অবস্থাতেই চাঁদাবাজি আমরা এবার মানব না।
ব্যবসায়ীরা জানান, রমজানের জন্য সব পণ্যের পর্যাপ্ত মজুত আছে। পাইকারি ও খুচরা পর্যায়ে অতি মুনাফা না করলে দাম বাড়বে না।
বলুক, আট আনার থেকে এক টাকার বেশি অধিক প্রফিট করতে পারবে না, পাঁচ টাকা রিটেলার প্রফিট করবে। যদি এই সিস্টেমটা ডেভেলপ হয়, কোনোদিনই এই মিটিংয়ের মধ্যে তর্ক বিতর্ক আসবে না।
আট আনা লাভ এটা অনেক। খুচরা পর্যায়ে আপনারা যদি একটু চেক অ্যান্ড ব্যালেন্স করেন এবং নিয়ন্ত্রণ করেন তাহলে ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না।
রমজানে তিন লাখ টন ভোজ্য তেল, তিন লাখ টন চিনি, পাঁচ লাখ টন পেঁয়াজ, আশি হাজার টন ছোলা, আঠারো হাজার টন খেজুরের চাহিদা রয়েছে।
এবং আপনি লক্ষ্য করেন
সানবীর রূপল, সময় সংবাদ, ঢাকা।